তাকে গোসল দিতে হয়, যে পদ্ধতি, সেটাও আমরা জানি না। ওই পাশের বাড়ির মসজিদের ইমাম সাহেবকে ডাইকা আনতে হয়, "হুজুর, আমার আব্বা মারা গেছে, আমার আব্বার জানাজাটা আপনার পড়ান।" এটা বড় দুর্ভাগ্য। সবচাইতে উত্তম নিজের সন্তান অভিভাবকের জানাজার নামাজ পড়ানো। তো কয়টা লোক আপনার সন্তানকে উপযুক্ত বানাইছেন আপনার জানাজাটা পড়াইতে? যেই সন্তানকে আপনি জানাজার উপযুক্ত করতে পারেন নাই, যার মাত্র জীবনে একবার, আর আপনি মারা যাওয়ার পরে যে কবরে শুয়ে থাকবেন, সেই কবরে সন্তান বারবার গিয়ে আপনার কবর জিয়ারত করবে, প্রশ্নই আসে না। কথা বলেন ঠিক কিনা? এটা আমাদের জন্য ব্যাড লাক, এটা আমাদের জন্য দুর্ভাগ্য যে আমরা সন্তানকে আলেম বানাইতে পারলাম না, অন্তত হাফেজটা বানাইতে পারলাম না। বলেন, এই মাদ্রাসায় আজকে ওয়াজ হচ্ছে খোলা আকাশের নিচে, প্যান্ডেল ভর্তি মানুষ, রাস্তাঘাট ভর্তি, স্টেজ অনেক সুন্দর, চমৎকার পরিবেশের আজকের আয়োজন। কিন্তু এই মাহফিলের সৌন্দর্য কি? এই মাহফিলের সৌন্দর্য হলো শ্রোতা, মসজিদের সৌন্দর্য হলো মুসল্লি, আর মাদ্রাসার সৌন্দর্য হলো ছাত্র। তো মাহফিলের সৌন্দর্যটা বুঝলেন, ওই মসজিদের সৌন্দর্য তো বুঝেন না, মাদ্রাসার সৌন্দর্য তো বুঝেন না। আপনি আজান হয় মসজিদে, আপনি ঘুমাই থাকেন। দোকানে বসে যেই মানুষগুলো আড্ডা দেয়, সেই মানুষগুলো মসজিদে আসলে প্রথম কাতারটা কত সুন্দর লাগে। কথা কি সঠিক বলতেছি?
সঠিক।
এগুলা সত্য কথা, তিক্ত হলেও বলতে হবে। আজকে আসার সময় দেখে আসছি, দোকান দোকান ভর্তি মানুষ, তারা খেলা দেখতেছে। যেইভাবে প্রতিযোগিতা, দোকানে বসে বসে চা পান খায় এবং দুনিয়ার মানুষ, দুনিয়ার কত আলাপ যে দোকানে হয়। আমার নবী তো গায়েবের খবর দেনেওয়ালা। তিনি বলছেন, এই পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার, আর সবচাইতে উত্তম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। আজকে উল্টা হয়ে গেল, উত্তম জায়গায় মানুষ নাই, খারাপ জায়গায় অভাব নাই। এরই ভিতর থেকে যে মাহফিলটা এলাকাবাসী সাজাইছে, অনেক মানুষ টিভির পর্দার সামনে, কিন্তু আমার পোলাপান তো নবীর মহব্বতে মাঠে এসে গেছে। হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? এটা কি আমাদের জন্য একটা নিয়ামত না? আরো বড় করে নিয়ামত না?
তো এই যেহেতু কষ্ট করে এসে গেছেন, আমি প্রথম তিনটা কথা বলছি, তিনটা কথা যদি রাখেন আলহামদুলিল্লাহ। এরপর আপনি ওয়াজ শুনেন, যাই শুনেন শুনেন। ১ নম্বর, মসজিদের মুসল্লি ভর্তি হইব। ২ নম্বর, মাদ্রাসায় ছাত্র দিতে হইব। কথা বলেন ঠিক কিনা? ৩ নম্বর, আল্লাহ পাকের বিধানগুলো পূর্ণাঙ্গ রূপে নবী পাক যা নিয়ে এসেছেন তা আমাদেরকে মানতে হবে। এই তিনটা কন্ডিশন যদি আপনাদের হৃদয়ে ধারণ করেন, খোদার কসম, এই মোহাম্মদপুর এলাকা একটি প্রেম বাগান হয়ে যাবে। আচ্ছা বাবা, এই পৃথিবী কি থাকার জায়গা? চলে যেতে হবে না? কোথায় যাব? আরো বড় করে কোথায় যাব? কবর তো চলে যেতে হবে। আমাদের সঙ্গে বন্ধু বান্ধবরা কি যাবে? এমন ইতিহাস কি আছে? দোস্ত কেমনে আমারে ফালাইয়া যাও, তোমার সঙ্গে লইয়া যাও, এরকম সুযোগ কি আছে? নাই। তো ওই কবরটা কিভাবে আলোকিত হবে, নিজের ব্যক্তি জীবন কিভাবে আলোকিত হবে, পারিবারিক জীবন কিভাবে আলোকিত হবে এবং সামাজিক জীবন কিভাবে আলোকিত হবে, এই প্রত্যেকটা সেক্টর আলোকিত করার মানসেই আজকের মোহাম্মদপুরের সুন্নি মহাসম্মেলন।